আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। তো আজকে বাহিরে অনেক বৃষ্টি পড়তেছে। তো এই বৃষ্টির সময় যদি চটপট কিছু গরম গরম আমরা ইংরেজি শিখতে পারি, তো আমাদের ভবিষ্যতের জন্যই ভালো। তো আজকে আমরা যেগুলো শিখবো সেটা হচ্ছে খুব সহজেই কিভাবে আমরা আমাদের নিজেদেরকে ইংরেজিতে পরিচয় করিয়ে দিতে পারি। ওকে, আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে how to introduce yourself, মানে হচ্ছে আমরা নিজেদেরকে কিভাবে প্রথম যদি কারোর সাথে মিটিং হয় তো কিভাবে নিজেদেরকে ইংরেজিতে আমরা পরিচয় করিয়ে দেব। তো আজকে আমরা শিখব সেটা হচ্ছে যদি আমরা কখন প্রথম কারোর সাথে দেখা করি তো প্রথমে আমরা কি জিজ্ঞাসা করব? প্রথমে আমরা জিজ্ঞাসা করব তার নাম জিজ্ঞাসা করব যে what's your name? তারপর সে যখন উত্তর দিবে তারপর পরের প্রশ্ন আমরা যেটা জিজ্ঞেস করব সেটা হচ্ছে where are you from? আপনি কোথা হতে? সে যখন সেটার উত্তর দিবে তখন আমরা জিজ্ঞেস করব what do you do? আপনি কি করেন? ওকে, সেটার যখন উত্তর দেওয়া হবে তখন সে যদি আমাদের কাছে কোনো প্রশ্ন করে তখন সেটার উত্তর আমরা দিব। তারপর আমরা জিজ্ঞেস করতে পারি what is your qualification, মানে হচ্ছে আপনার শিক্ষাগত যোগ্যতা কতটুকু। এটা যদি জিজ্ঞাসা করে আমরা সেটার উত্তর দেওয়ার চেষ্টা করব। তারপর হচ্ছে যখন সে আবার জিজ্ঞাসা করবে অথবা আমি জিজ্ঞাসা করব তাকে what do your father do, তোমার বাবা কি করে, অথবা how many sibling you have, okay, তোমরা কয় ভাই বোন। এটা একটা বিষয় যেটা আমি সুন্দর করে ক্লিয়ার করতে চাই, সেটা হচ্ছে যদি আমাদের বাসায় আমি এবং আমার বোন থাকে সেক্ষেত্রে আমরা হচ্ছে ভাই বোন মানে হচ্ছে সিবলিং, আর যদি বেশি থাকে সেক্ষেত্রে আমরা ব্রাদার অ্যান্ড সিস্টার ব্যবহার করতে পারবো। আর যখন আমাকে জিজ্ঞাসা করবে তোমরা কয় ভাই বোন, তো আমি বাদ দিয়ে আমার পরিবারে যারা আছে তাদের কথা আমি বলবো যে I have sister, I have two brother. আমি বাদে অন্যদেরকে বলতে হবে, যেহেতু আমাকে জিজ্ঞাসা করছে তার মানে আমার কথা সেখানে বলা যাবে না। আর সব থেকে যেটা আমরা গুরুত্বপূর্ণ এবং যেটা ভুল করে আসছি এবং ভুল করতেছি সেটা হচ্ছে আমাদের যখন জিজ্ঞাসা করা হয় what do your mother do, okay, তো আমরা সাধারণত সবাই বলি মাই মম, my mother, যে যাই বলুক my mother is a housewife. এটা কিন্তু আমরা একটা ভুল ইংরেজি ব্যবহার করি। কিভাবে ভুল? ওকে, হাউসওয়াইফ মানে হচ্ছে ঘরের বউ, তার মানে মা তো ঘরে সবার বউ না, মা হচ্ছে আমার বাবার একমাত্র বউ। তো আমরা যখন এটা বলি এটার মিনিংটা অনেকটা এরকমই দাঁড়ায়। তো আমরা সেক্ষেত্রে যদি এটাকে একটু পরিবর্তন করে বলতে পারি যে my mother is a homemaker, my mother is a home manager, এই দুইটা শব্দ যদি আমরা ব্যবহার করি তাহলে আশা করি আমাদের আর কোনো কনফিউশন থাকবে না এবং খুব সহজেই এটার কোনো ভুলও হবে না এবং খুব সহজে এটা আমরা উচ্চারণও করতে পারবো। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে How to introduce Yourself part 2-তে নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণ আমাদের সাথেই থাকবে। আর যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। নতুন যারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, কারণ তোমাদের একটা সাবস্ক্রিপশনে আমার ভিতর মোটিভেশন তৈরি করে দেবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আরেকটি ভিডিওতে।